যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি asif wahid আছি আপনাদের সাথে tourist eye বছরের প্রথম দিনে 2024 সালে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি প্রথম আলো চরে। আজকে ওয়েদারটা এত ঠান্ডা এবং এত পরিমাণ শীত পড়ছে এই কুড়িগ্রামে, যেটা আসলে কি বলবো, মানে এই বছরে এত শীত প্রথম মনে হয় পড়ছে আজকে। তো এই শীতের মধ্যে আমরা নদী ভেদ করে আমরা চরে যাব। তো পুরো ব্লগ জুড়ে দেখাবো আজকে আমাদের এই ভ্রমণটা। আমাদের সাথে অনেকেই আছে, তো আমরা শুরু করি। চলুন।
কুড়িগ্রাম থেকে যাত্রাপুর ঘাট পর্যন্ত আমরা এই অটোতে যাব। আমরা সঙ্গে কিছু শীত বস্ত্র নিলাম, আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এই রাস্তায় ঘোড়ার গাড়ি বেশ জনপ্রিয়। আমরা ফাইনালি যাত্রাপুর ঘাটে পৌঁছে গেলাম। আসলে এখান থেকে নদী একটু দূরে, যে কারণে আমাদের আসলে হাঁটতে হবে, যে কারণে আমরা শীতের বস্ত্রগুলো আমরা একটি ঘোড়ার গাড়িতে উঠালাম এবং যাতে করে আমাদের নৌকা পর্যন্ত এটি সহজে বহন করা সম্ভব হয়।
চরে এই বালি মাটিতে অনেক ফসলের পাশাপাশি বাদামটাও বেশ ভালো হয়। এগুলো দেখছেন কাঁচা বাদাম, এগুলো আসলে এখানে রোদে শুকানো হচ্ছে, এরপর আসলে এটাই বিক্রি করা হবে। ফাইনালি আমরা যাত্রাপুর ঘাটে নৌকা রিজার্ভ করলাম। এখন আমরা সবাই উঠছি নৌকায়। আশা করছি বছরের প্রথম দিনটা আমাদের বেশ ভালো কাটবে এই জার্নিটা। আমরা আসলে প্রথম আলো চরে যাচ্ছি, সেখানে আসলে প্রথম আলো চরে যে আলোর পাঠশালা রয়েছে সেখানে বাচ্চারা অপেক্ষা আছে, তাদের সাথে খুব ভালো একটা সময় কাটবে আজকে আশা করছি। আমাদের নৌকা ফাইনালি ছেড়ে দিল, আমরা আগাচ্ছি, উদ্দেশ্য প্রথম আলো চর। আমি যাত্রাপুর ঘাটটা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে অসংখ্য দোকান এবং নৌকার সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা টুরিস্টদের মুগ্ধতা ছড়ায়।
আমরা এখন কিন্তু ব্রহ্মপুত্র দিয়ে চলছি সেই প্রথম আলো চরে এবং নৌকা যাচ্ছি। জার্নিটা বেশ মজার হচ্ছে, যদিও একটু ঠান্ডা, তারপরেও আসলে বছরের প্রথম দিন, প্রথম জার্নি, তো সত্যি ভালো লাগাটা অন্যরকম। তারপরেও আসলে আজকের এই প্রথম দিনটাকে একটু ব্যতিক্রম করে সাজানোর জন্য আজকে আমরা চলে যাচ্ছি। আর সেখানে রয়েছে প্রথম আলো আলোর পাঠশালা, সেখানে বই বিতরণ হবে, সেখানে আমরা অংশগ্রহণ করবো bondhushava সবাই। ইভেন আমাদের কাছে কিছু শীতের বস্ত্র রয়েছে, সেগুলো হয়তো সেখানে দেওয়া হবে। তো সবকিছু মিলিয়ে আজকের দিনটা একটু স্মরণীয় হয়ে থাকবে। আমরা আগাচ্ছি আর আপনাদের সাথে নিয়ে চলছি, হয়তো বা দিনটা খুব ভালো কাটবে। আমরা আগে আর আপনাদের দেখা থাকে, চলুন আমরা আগে।
আসলে কেমন লাগতেছে?
অনেক বেশি ভালো লাগতেছে, অনেক এক্সাইটেড। আমরা সবাই সহ প্রথম আলো চরে যাচ্ছি বই বিতরণ করতে, তারপর কম্বল বিতরণ করতে। প্রথম বছরের প্রথম দিনে সবাই অন্যান্য জায়গায় ঘুরতে যাচ্ছে, আমরা প্রথম আলো চরে যাচ্ছি একটা ভালো কাজে, পাশাপাশি আনন্দ উপভোগ করতেছি, অনেক বেশি ভালো লাগতেছে।
আমার ভালোই লাগতেছে। আজকে প্রথম আমি চরে যাচ্ছি, এর আগে কখনো চরে যাওয়া হয়নি, নৌকায় উঠছি বাট চরে যাওয়া হয়নি কখনো। আজকে প্রথম বছরের প্রথম দিনে যাচ্ছি, অনেক মজা লাগতেছে, সবাই মিলে আনন্দ করে যাচ্ছি।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, কারণ আমি কখনো প্রথম আলো চড়াতে যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। আর নৌকা ভ্রমণ একটা হচ্ছে অন্যতম একটা ঐতিহ্যবাহী।
বছরের প্রথম দিন অনেকে আসলে বিভিন্ন ভাবে এটাকে এনজয় করতেছে, কিন্তু আমরা আসলে এনজয় করতেছি যে মানুষের ভালোর জন্য, কিছু ভালো কাজ করার জন্য। এই কারণে আসলে আজকে প্রথম আলো চলে যাওয়া আমাদের।
প্রথম আলো কুড়িগ্রাম বন্ধুসভার বন্ধুরা, বছরের প্রথম দিনই আমরা সাংগঠনিক কাজে ব্যয় করতেছি। তো আশা করি এই বছরের সবগুলো দিনই পুরো বছর জুড়ে আমরা সাংগঠনিক কর্মকাণ্ডকে ভালোভাবে উপভোগ করবো, ভালোভাবে বাস্তবায়ন করবো, এই আশাবাদ ব্যক্ত করতেছি। ধন্যবাদ।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি ইশারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে আশারা কোথায় আর ইশারা কোথায়? লা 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 লা।
ফাইনালি আমরা আমাদের সেই প্রথম আলো চরের যে ঘাটটি রয়েছে সেই ঘাটটিতে এসে পৌঁছালাম। আমরা এখন ফাইনালি সেই আমাদের যে আলোর পাঠশালা বিদ্যালয়টি রয়েছে সেখানে আমরা যাব। এখন আমরা সবাই নৌকা থেকে নামছি। আপনারা দেখছেন আমাদের যে শীত বস্ত্রগুলো সাথে নিয়ে এসেছিলাম, এগুলো আসলে প্রথম আলো কুড়িগ্রাম বন্ধুসভার যে বন্ধুরা রয়েছে তারা কিন্তু আসলে মাথায় করে কাঁধে করে এগুলো কিন্তু আসলে সেই বিদ্যালয়টিতে নিয়ে যাচ্ছে, সেখানে শীতার্ত মানুষের মধ্যে আসলে বিতরণ করার জন্য।
এবং সর্বশেষ আমরা পৌঁছে গেলাম আমাদের সেই প্রথম আলো চর আলোর পাঠশালা বিদ্যালয়টিতে। আমরা এখানে আসলে বই উৎসবে সামিল হলাম। দেখেন চরের সেই ছোট্ট ছোট্ট সোনামণিরা বই নেওয়ার জন্য অপেক্ষায় আছে। আজকে বছরের প্রথম দিন, নতুন বই, সত্যি তাদের আসলে ফিলিংসটা অন্যরকম। যদি আমাদের সেই ছোটবেলাটা মনে করি, নতুন বইয়ের আনন্দ সত্যি অন্যরকম। তো অলরেডি আমাদের প্রথম আলো কুড়িগ্রাম বন্ধুসভার উপদেষ্টা শফি খান বই বিতরণ শুরু করেছেন এবং আমরাও কিছু বই আসলে দিলাম বাচ্চাদের হাতে তুলে।
তোমার নাম কি?
নুরনাহার।
তুমি কোথায় পড়ো?
ক্লাস 4।
তোমার স্কুলের নাম কি?
প্রথম আলো আলোর পাঠশালা।
বাহ, তোমার আজকে কি নতুন বই পেলে?
জি।
কেমন লাগছে তোমার?
ভালো।
অনেক ভালো লাগছে?
জি।
পড়াশোনা মনোযোগ দিয়ে করবে?
জি।
আচ্ছা ঠিক আছে।
নতুন বই আসলে বুকে কাঁধে জড়িয়ে সেই বাচ্চারা প্রকৃতির মাঝ দিয়ে হেঁটে যাচ্ছে। সত্যি অসাধারণ একটা ভিউ, কিন্তু অসাধারণ লাগছে। এখন আসলে আমাদের যে প্রথম আলো চর আলোর পাঠশালা রয়েছে, সেখানটা আসলে যে শীত বস্ত্রগুলো নিয়ে এসেছিলাম সেগুলো বিতরণ করা হবে। আমরা সেখানটাতে আগাই।
এই মুহূর্তে আমরা প্রথম আলো রিসোর্ট থেকে আসলে পুরো ভিউটা নেওয়ার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি সামনটা। এর সামনটা আসলে সময় অনুযায়ী ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েদার পাওয়া যায়। যেমন আমরা যদি আসলে বন্যার সময় আসি, পুরো জায়গাটা কিন্তু আসলে পানি থাকে, এটা দেশের নৌকা চলে, দেন তখন অন্য ভিউ। আর হয়তো যদি আমরা এটা একদম নভেম্বরে আসতাম, তখন কিন্তু এই জায়গাটা আসলে সরিষা একদম হলুদ থাকতো। এখন সরিষাটা পড়ে গেছে অলরেডি, দানা হয়ে গেছে, যে কারণে এখন শুধু সবুজ মনে হচ্ছে। আর তো আসলে যে কোনো সিজনে আপনি আসতে পারেন। এই রিসোর্টটি আসলে ডিফারেন্ট ডিফারেন্ট সব ওয়েদারের সাথে এটা চেঞ্জ হয় এই পরিবেশটা। এখন খুবই শুষ্ক একটা আবহাওয়া চলছে, তারপর দেখার চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, আমরা একটু কথা বলবো রাজুর সঙ্গে। রাজু, তুমি যে এই যে আজকে চরে আসলা, ডিফারেন্ট অনেক মজা মাস্তি নিয়ে আসছো ফুল মনে, তো তুমি কিন্তু আসলে কালো কোট ছিল তোমার, তারপর কালো শু, তারপর হচ্ছে কালো প্যান্ট। তুমি জানো ধুলাময় সময়, তাও এটা কেন পরলে, এটা কেন করলে?
প্রথমত এবং শেষত এটাই বলবো যে আমি চাই আমার দ্বারা যেন মানুষ আনন্দিত হয়, আমার কাজ আমার চলাফেরা দেখে যেন মানুষ উপভোগ করতে পারে।
আচ্ছা,
তো এখানে এসে সেই দিকটা থেকে আমি সাকসেস। আমাকে দেখে অনেকেই হাসছে, মজা করছে যে ভাই একটা দুর্গম চরে এসে আপনি এই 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 যে দেখে অনেকে মজা পাইছে, এটি আমার প্রাপ্য, এটা আমার এই জায়গায় আমার ভালো লাগা।
আচ্ছা আচ্ছা, ও যাই হোক, ছেলেরা যে সত্যিবাদী এটা প্রমাণিত হলো, সে একদম সত্যি কথা বলেছে। যাই হোক, আমরা তোমাকে নিয়ে গর্ব করি। আমরা নেক্সট আবার যে প্রোগ্রামগুলো আসবে সেখানে আমরা এরকম আশা করবো তুমি আমাদের হাসাবে।
অবশ্যই।
Okay, thank you, thank you, thank you.
ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল।
আচ্ছা হ্যাঁ, শাহিনের প্রশ্ন। হ্যাঁ শাহিন বলো।
ভাইয়া, সবকিছু ব্লেজার ছিল কালো, প্যান্ট ছিল কালো, কিন্তু জুতা কেন সাদা?
ও জুতা, আমি জুতাটা যদি দেখাই।
আসলে জুতা আমার ইচ্ছা ছিল যেহেতু চরে আসবো একটু ধুলাবালার মতো সাদা রং করে আসার কথা চিন্তা করছিলাম, তো এটা সুযোগ হয়নি, সময় সুযোগ হয়নি। পরে আমি সকালে মনে করলাম চরে গেলে তো আমার আলাদা করে রং করার দরকার হয় না, চরে গেলে যে চরের ন্যাচারাল সাদা রংটা আছে ধুলার, ওটা হলেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গুড।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, আমরা একটু এই পাশে দেখবো, আমরা এই ভিডিও দেখাচ্ছি যারা ছবি তুলছে। তো আমরা আসলে মানে দুই ধরনের কোশ্চেন রাখছি। প্রথম শরীফুলের কাছে, তো তুমি যে ছবি উঠাচ্ছ আসলে কেমন লাগতেছে?
আমার এই জায়গায় এসে খুব ভালো লাগতেছে। তার কারণ হচ্ছে মানে আমি সাধারণত এইসব জায়গায় সচরাচর আসতে পারি না আমার ব্যস্ততার কারণে।
হুম হুম
অনেক ভালো লাগতেছে আমার আর কি।
মানে যে ছবি তোলার মানে পরিবেশটা আসলে কেমন, দর্শকদের কি বলবে আসলে এই ইয়েটা?
ছবি তোলার পরিবেশ বলতে কি এই ধরনের মানে সচরাচর মানে এত মাখন ছবি আর কি, মাখন ছবি কোথাও তোলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম মাখন ছবি তোলার জন্য হলেও এই রিসোর্টে আসতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা একটা ছবি দেখাবো দর্শকদের, তুমি একটা ছবি বের করো, সুন্দর একটা ছবি, আমরা এটা দেখাবো আসলে ছবিটা কেমন হলো, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, জি জি। হুম,
আর সর্বনাশ, আমরা আচ্ছা, আমরা বেশ দুর্দান্ত, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ।
আমরা এখন যারা ছবি উঠাচ্ছে, আমরা ও আচ্ছা, শরীফের কাছে একটা প্রশ্ন আছে, রাজু বলো।
ভালো, মানে ছবিগুলো খুব সুন্দর। শরীফের কাছে প্রশ্ন হলো, এ যাবৎ সকাল থেকে এ যাবৎ কতগুলো রমণী স্বইচ্ছায় তোমার কাছে তাদের ফোন নাম্বার গুলো দিছে আর কি এ যাবৎ?
আসলে এই বিষয়ে দুঃখিত, আমি কিছু বলতে পারতেছি না, কারণ এটা হাইড থাকে, এটা হাইডের বিষয়।
আচ্ছা আচ্ছা, কারণ ভিডিওটা তো দেখালো যে পাবলিশ হবে, সুতরাং তিনিও দেখতে পারেন, সো আমরা এটা হাইড রাখি। তো আমরা যেখানে ছিলাম, যেমনটা ছিলাম যে আমরা আসলে বলছিলাম যে তোমরা যে এখানে আসলে ছবি উঠাচ্ছ, বেসিক্যালি অনেক জায়গায় ছবি উঠাও, তো ডিফারেন্ট আজকে কোনো ডিফারেন্ট মনে হচ্ছে কিনা, বা ছবিগুলো আসলে কেমন আসতেছে এই সবকিছু মিলে?
অবশ্যই ডিফারেন্ট মনে হচ্ছে, কারণ আমরা একদম একটা অনেক দূরে চলে আসছি, একটা চরে চলে আসছি যেখানে চারপাশে নদী, মাঝখানে একটা চর, সুন্দর মনোরম একটা পরিবেশ, এখানে একটা সুন্দর একটা রিসোর্ট আছে। চারপাশের পরিবেশটা এত সুন্দর যে এখানে ছবি তোলার জন্য এখানে বারবার আসা উচিত।
ছবি তোলার জন্য এটা কেন পারফেক্ট তোমার কাছে মনে হচ্ছে?
পুরো জায়গাটা সবুজে ঘেরা, সবুজ একটা জায়গায় গেলেই ছবি তুলতে ভালো লাগবে।
আচ্ছা,
আর চরের মধ্যে তো দেখা যাচ্ছে খোলা আকাশ, তারপর সবুজ ঘাস, সবকিছুর মাঝে ছবি তোলার একটা অন্যরকম একটা মজা।
বাহ, অনেক ভালো বলেছো। আসলে তখন তোমরা দুইজনের কাছে প্রশ্ন হচ্ছে, এই রিসোর্টটা তোমাদের কাছে কেমন লাগছে, প্রথম আলো রিসোর্ট?
রিসোর্টটা আমি তো চরে কখনো আসিনি, আজকে প্রথম আসা।
হুম হুম
তবে প্রথম আলোর রিসোর্টটা দেখে আমার খুব ভালো লাগলো, মনে হচ্ছে যে এরপর কোথাও ঘুরতে গেলে এখানেই আসবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। যেমনটি আসলে বলছিল আমাদেরকে, এই প্রথম আলো রিসোর্ট থেকে আপনারা চাইলে আসতে পারেন, থাকতে পারেন, এখানে সেই ব্যবস্থা রয়েছে কিন্তু।
প্রথম আলো রিসোর্ট থেকে আমি আসলে এই দৃশ্যটি দেখছি, সত্যি অসাধারণ একটি ভিউ। মোটামুটি আজকে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ। আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করব, করে দেন আমরা আসলে আবার ফিরবো। যারা আসলে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউবের নতুন বন্ধু আমাদের, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই যদি নতুন বন্ধু থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।